দর্শক, আজকে আমরা চলে এসেছি ঢাকা-১৫ আসনে। এখানে রয়েছেন জামাতের আমির Dr Shafiqur Rahman, বিএনপির থেকে যিনি দাঁড়িয়েছেন আমরা তাকেও দেখানোর চেষ্টা করতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি থেকে দাঁড়িয়েছে শফিকুল ইসলাম খান মিল্টন, আর জামাতের থেকে দাঁড়িয়েছে Dr Shafiqur Rahman. আমরা এখানে জানবো যে আসলে বিএনপি এবং জামাতের প্রার্থীর মধ্যে কে এগিয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই ১৫ আসনে জামাতের প্রার্থী, জামাতের আমির Dr Shafiqur Rahman আর বিএনপির প্রার্থী মিল্টন, এই দুজনের মধ্যে কে এগিয়ে আছে বলে আপনার মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে বিএনপির এগিয়ে আছে।
আপনি কি এখানকার ভোটার?
হ্যাঁ,
আচ্ছা, বিএনপি যদি ক্ষমতায় আসে বাংলাদেশের মানুষকে একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে বলে আপনার মনে হয়?
আশা করা যাচ্ছে তো হবে ইনশাল্লাহ।
এখন সামনে নির্বাচন, আপনাদের এখানে জামাতের আমিরকে দেওয়া হয়েছে আর বিএনপির যিনি দাঁড়িয়েছেন, এই দুজনের মধ্যে কে জনপ্রিয়তায় এগিয়ে আছে বলে আপনি মনে করেন?
মিয়া ভাই কইবেন কিছু?
আমার দিকে তাকাই।
আমি নিরপেক্ষ, আমি কোনো দলে নলে নাই।
কোনো দল নাই।
আপনি বলেন, আপনি বলেন, আমি ধরি, আপনি বলেন, বলেন, আপনি বলেন, আপনি যেটা মনে করেন যে এগিয়ে আছে সেটাই বলেন।
কি কমু ভাই? আও কাকা, কার কথা কমু? আপনি কহেন, আপনি কয়ে দেন।
না না, আপনার কাছে তার মনে হয়। আচ্ছা, আপনি সামনে কোন দলের ভোট দিতে চাচ্ছেন সেটা বলেন।
আপনি বলেন, আপনি বলেন।
সামনে সামনে নির্বাচনে আমরা ইসলামী দল যারা আছে তাদেরকে আমরা ভোট দিব।
হ্যাঁ, রাখেন, আপনি বলেন। কাকু, আপনি কি মনে করেন এখানে কে এগিয়ে আছে বলে আপনার কাছে মনে হচ্ছে?
আমি আল্লাহ যারে ভালো চালাইতে তারই দিব। আমি কোনো
সামনে দুইটা দল, একটা হচ্ছে ইসলামিক দলের জোট, একটা বিএনপির জোট, আপনারা কোন দলকে বেছে নিচ্ছেন?
যে ভালো প্রার্থী তারই দিব। কোনো।
আচ্ছা ঠিক আছে ভাই, সামনে নির্বাচন, আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ চাই, সামনে কোন দলটা ক্ষমতা আসলে সেটা সম্ভব?
সামনে সত্য কথা বলতে যেটা যেটা আম জনগণের কথা, ঠিক আছে, যে সাধারণ পাবলিকের কথা, রিক্সা চালকের কথা।
হ্যাঁ,
এতদিন আওয়ামী লীগ স্বৈরাচারী করছে, দেশে জুলুম করছে, করছে না। এখন মানুষ সাধারণ পাবলিক যারা, বিএনপির নেত্রীরা কিছু করে না, কিন্তু বিএনপির চেলাবেলা কিছু পোলাপানে দেশটার এমন পর্যায়ে নিয়ে গেছে যে বিএনপির নাম শুনলে মানুষের আতঙ্ক, বিএনপি শুনলে মানুষ মনে করে কি আতঙ্ক। সামনে জামাতের একটা চিন্তা ভাবনা, ভালো চান্স এবং একটা ভালো ফিল্ড আছে আশা করা যায় ইনশাল্লাহ।
ভোট দিবেন? কয়টা ভোট?
আমার ফ্যামিলিতে এখানে আছে দুইটা, আমার বাড়িতে অনেক ভোট আছে, দেখা গেছে আমরা গোষ্ঠীর সব তো বাড়িতে, আমি এখানে তো ফ্যামিলি নিয়ে থাকি।
ভাইয়া আপনি বলবেন কিনা?
আমি জামাত ভাই, জামাত।
জি জি, কেন জামাতকে বেছে নিচ্ছেন? আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
আওয়ামী লীগ যা করলো, বিএনপি
দেখছেন
বিএনপিও দেখলাম আপনার পথ না পাওয়ার আগে মনে করেন আপনার যা করতে আছে, Jamaat একটা চান্স দিয়ে দেওয়া দরকার
এইখানে কি জামাতের আমির এগিয়ে আছে বলে মনে হচ্ছে?
আছে। শফিউল্লাহ স্যার না, শফিউল্লাহ, ডক্টর শফিউল্লাহ আমির।
ডক্টর শফিকুর রহমান এগিয়ে আছে। সামনে নির্বাচন, সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
এখনো তো ওরকম ভাবে কোনো কিছু ডিসাইড করে বলা যাচ্ছে না।
আপনারা ইয়াংরা কার বেছে নেবেন?
হ্যাঁ, আমরা ইয়াংরা বেশিরভাগই জামাতের পক্ষ থেকে ইয়ে করতেছি।
এই 15 আসনে কে এগিয়ে আছে, জামাতের প্রার্থী না বিএনপির প্রার্থী?
এখনো ওইভাবে কিছু বলতে পারতেছি না, এখনো কে এগিয়ে আছে বা কোন আশার বিষয় এগুলো কিছু বলতে পারতেছি না এখনো।
হ্যাঁ, এই জামাত ইসলামী ক্ষমতা দেখতে চাই সামনে।
ভোট দিবেন?
হ্যাঁ, ভোট দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি কি মনে করেন কে এগিয়ে আছে এই অঞ্চলে জনপ্রিয়তার দিক দিয়া?
জনবিদ্যা দিয়ে আছে জামাত ইসলাম আগে আছে।
কি কারণে জামাত ইসলামের আমির এগিয়ে আছে বলে মনে হচ্ছে?
জামাত ইসলাম তারা তখন দুর্নীতি করার একটাই পাওয়া যায় নাই, আর সবাই দুর্নীতি করার একটাই পাওয়া গেছে, এই কারণে ইনশাল্লাহ যদি আল্লাহ দিতে চাই দিতে পারি।
এই কারণে এবার আপনারা ভোট দিবেন তারে? কাকা, সামনে তো নির্বাচন চলে আসলো, আমাদের দেশ থেকে আমরা দুর্নীতি এবং চাঁদা দূর করতে চাই। একটা সরকার আসে বারবার দুর্নীতি এবং চাঁদা বাড়ে, সামনে নির্বাচন, সামনে কোন দলটি ক্ষমতায় আসলে আমরা দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
ইনশাল্লাহ যে আসে বালা চালাবে, হ্যাঁ কেই চালাবে।
আপনি কি বিএনপি কে চাচ্ছেন না জামাতকে চাচ্ছেন?
না, আমি কোনো দলের নাম বলবো না, না আল্লাহ
নাম বলবেন না। আচ্ছা, এইটুকু তো বলতে পারেন যে এই আসনে জামাতের আমিরকে দেওয়া হয়েছে ডক্টর শফিকুর রহমানকে। ডক্টর শফিকুর রহমান এবং বিএনপির যিনি দাঁড়িয়েছেন, এই দুজনের মধ্যে কে জনপ্রিয় বেশি মনে হচ্ছে?
দুজনেই তো সমান সমান দেখা যায়।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
এই তো দুর্নীতিমুক্ত কোনো দলই না।
একটি শোক সংবাদ।
আমরা দুর্নীতিমুক্ত দেশ চাই।
বলেন। হ্যাঁ, কোন দল আসলে আমরা পাবো?
সামনে যে দল দুর্নীতি থেকে বিরত থাকবে আমরা তাকেই চাই। সে এটা আমরা তো সঠিক ভাগ্যের উপর নির্ভর করবে, যে আল্লাহ তার যে দল ভালো কাজ করবে আল্লাহ যেন তাকেই ক্ষমতায় আনে, শুধু এই একটাই।
বাংলাদেশে কোনটা, সেটা বিএনপি না ইসলামিক দল? আচ্ছা, সামনে বিএনপির জোট আর ইসলামিক দলের জোট, আপনি কোনটা বেছে নেবেন?
আওয়ামী লীগ আর বিএনপি আর জামাত ইসলাম নাই, যে দল ভালো চায় আল্লাহ যেন তাকেই ক্ষমতায় আনে। আমি শুধু একটা কথাই বলতে চাই।
আসলে এ পর্যায়ে স্পেসিফিক বলা যায় না। সবাই আগে বলে যে আমরা দুর্নীতি করব না, স্বজনপ্রীতি করব না, প্রশাসন নির্দলীয় করব। বাস্তবে আমরা যা দেখি তা হয় না। আমরা সব দলেই দেখছি। এবার মানুষ হয়তো ইসলামী দলের দিকে ঝুঁকতেছে, হয়তো বাংলাদেশের জনগণ আগামী দিনে হয়তো তাদেরকে ভোট দিবে এবং তাদেরকে একবার টেস্ট করে দেখবে যে তারা আদৌ কথা রাখে কিনা। ইসলামী দলগুলা তাদের যে সক্ষমতা আছে সেই সক্ষমতা দিয়ে তারা দেশ সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে কিনা। বিশেষ করে গ্রামীণ পর্যায়ে এই ট্রেন্ডটা একটু বেশি দেখা যাচ্ছে। তো আশা করি ভালো কিছু হবে আগামী নির্বাচন।
আসসালামু আলাইকুম কাকা, আপনি সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন? দিবেনই না?
বাংলাদেশের পক্ষে যারা কাজ করবে তাদেরকেই আসলে সামনে ইলেকশনে ভোট দেওয়া উচিত।
জামাতও ভালো, বিএনপিও ভালো, তো যাদের অভিজ্ঞতা আছে কাজ করার আমি তাদেরকেই ভোট দেব। তো আমি ধানের শীষে ভোট দেবো।
ধানের শীষ ক্ষমতা আসলে কি দুর্নীতি এবং চাঁদামুক্ত আমরা একটি দেশ পাবো?
আর যেহেতু সবাই কমিটমেন্ট করতেছে যে তারা ভালো কিছু করবে, সবার তো বক্তব্য শুনতেছি, তো আশা করা যায়, আশা করতে তো অসুবিধা নাই। আমরা আশা রাখি যারাই ক্ষমতায় আসবে তারাই দেশকে ভালোভাবে আগায় নিয়ে যাবে, দেশের উন্নতি করবে, আমরা এটাই চাই।
আমরাও এটাই চাই। দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে হলে কোন দলটি ক্ষমতা আসা জরুরি দরকার?
যেটা ওইটাই চাই যে ভালো জামাত ইসলামে দেবো।
আপনি কোনটা ভোট দিবেন? সামনে আপনি কোন দলের ভোট দিতে চাচ্ছেন?
মসজিদে যাইতে আছি আমি।
কোন দলের দিবেন?
এটা কোন দলে দিব এটা আমি এমন কম কমে।
এখন দুইটা দল আছে, একটা হচ্ছে ইসলামিক দল আর একটা হচ্ছে বিএনপির জোট। এই দুইটা জোটের মধ্যে কোন জোটের ভোট দিবেন আপনি?
আমি যে দলে ভাগ্য নাই সেই দলে দিব, যে দল হইবে সেই দলে দিব।
এই যে কোনটা হইতে পারে?
কোনটা হচ্ছে এটা আন্দাজে তো করা যাবে না,
এই বলেন, হইবে দিবেন, কোন দল হইতে পারে বোঝা যাচ্ছে না।
বোঝা যায় যে ধান এই হওয়ার সম্ভাবনা বোঝা যায়।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
বিএনপি আইলো সমাধা হবো, আর জমাতি আইলো সমাধা হবো।
আপনি কোনটা দিবেন ভোট?
জমাতি দিলাম।
দল ক্ষমতায় আসে, এক দল যায় আরেক দল আসে, চাঁদা এবং দুর্নীতি ক্রমশ বৃদ্ধি পেয়েছে এবং আমরা বারবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছি। সামনে একটি নির্বাচন আছে, আসতেছে এবং চলে এসেছে। এই নির্বাচনের সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি বলে আপনার মনে হচ্ছে?
দুর্নীতি চাঁদা মুক্ত এখন পর্যন্ত হবে না, কোনো দল আইলেও হবে না, এটা কোনো লাভ নাই।
আরো 54 বছরে
হ্যাঁ, এটা আসবে না। 54 বছর আরো 100 বছর আসবে না।
আপনি কি মনে করেন সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
সঠিক ইসলামিক যদি কোনো দল আসে ইনশাআল্লাহ আমাদের দেশে দুর্নীতিমুক্ত হবে, এটাই আমরা আশা করি। সঠিক ইসলাম, ওই নামদারি ইসলাম না, সঠিক ইসলাম যদি আসে তারা দেশের জন্য কাজ করবে, এতটুকু আমার বিশ্বাস আছে ইনশাআল্লাহ।
ভাই কেমন আছেন আপনি? বলবেন না কথা? সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
এটা অন কইতে পারবো না, এটা অন কইতে পারবো না আমরা।
ঢাকা-১৫ আসনে জামাতের Dr Shafiqur Rahman এবং বিএনপির মিল্টন ভাই, এই দুজনের মধ্যে কে জনপ্রিয়তা এগিয়ে আছে বলে আপনার মনে হচ্ছে?
আমি কইতে পারতাম না, এটা জনগণ কইতে পারবো।
জনগণ? আপনি জনগণ না?
না, আমি জনগণ অনেক থাইকো না।
আপনারা তো দেশ স্বাধীন করলেন, আপনারা তো দেশ স্বাধীন করলেন। সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা কি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি? 54 বছরে কিন্তু আমরা দুর্নীতিমুক্ত দেশ পাইনি। সামনে কোন দল ক্ষমতায় আসলে আমরা কি
ইনশাল্লাহ জামাত আসলে ইনশাল্লাহ দুর্নীতিমুক্ত হবে দেশ।
কিভাবে বুঝলেন যে জামাত আসলে হবে?
আমরা তো সব দলই দেখলাম, আওয়ামী লীগ দেখলাম, জাতীয় পার্টি দেখলাম, বিএনপি দেখলাম, এবার জামাত দেখি।
এখানে আছে Dr Shafiqur Rahman এবং বিএনপির মিল্টন ভাই, কে এগিয়ে আছে জনপ্রিয়তার দিক দিয়ে?
এটা তো ভাই ভোটের মাঠে বোঝা যাবে, ভোটের যখন ভোটের মাঝে ভোট কিছুদিন 4-5 দিন আগে বোঝা যাবে যে কার পজিশন ভালো।
আপনি জামাত পছন্দ করার আগে কোন দল পছন্দ করতেন?
আমি আওয়ামী লীগ পছন্দ করতাম।
তা জামাত বিএনপিকে না পছন্দ করে জামাতকে কেন?
বিএনপি যেভাবে যা করতেছে ভাই বর্তমানে।
আসসালামু আলাইকুম ইয়াং, আপনাদের জীবনের প্রথম ভোট কোথায় যাবে?
প্রথম ভোট তো ভাই আমার ভোট এবছর হয়েছে, ভোট হয়েছে এবছর, ভোট হয়েছে আমার, ভোট বিএনপিতে ভোট দেবো।
হয় না এখনো? হ্যাঁ, কোথায় যাবে? দেবেন।
জি,
বিএনপি ক্ষমতা আসলে কি দুর্নীতি এবং চাঁদা দূর হবে?
এটা ভাই আগে তো তখন বিএনপি ক্ষমতায় ছিল, তখন তো আমরা বুঝতাম না। এখন আমাদের নতুন ভোট হচ্ছে, আমরা বড় হয়েছি, এখন আমরা দিয়ে দেখি কি হয়, এখন আমরা ভোট দিতেছি, দিব।
কোন দল ক্ষমতা আসলে আমাদের দেশের মানুষ একটু দুর্নীতিমুক্ত দেশ পাবে?
এখন এইটা কথা বলতে গেলে হয় অন্যরকম।
হ্যাঁ, কথা বলবো।
এটা খুব সম্ভবত যেই দল আর কি দেশ নিরাপত্তা দিতে পারবে ভালো, বা যেই দলের দেশ সামরিককে দেয় ভালো চালাইতে পারবে, এই দল আসলেই ভালো।
আপনি কি বিএনপি চাচ্ছেন না ইসলামিক দল চাচ্ছেন, জামাত চাচ্ছেন?
আমি জামাত করি না, বিএনপিও করি না, আমি যে দল সুস্থভাবে চালাইতে পারবে এই দল আনলেই কামিলিয়া। তারপরও বলি বিএনপি আসুক, এতটুকু কি কামিয়া করেন আর কি।
দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো।
আমরা বিএনপিকে
মানে এখন তো বোঝা যাচ্ছে না, কারণ হলো সকল দলে যারা আসছে যেই অস্থায়ী সময়ের ভিতরে যারা মানে ইয়া করতেছে তারাই চাঁদা নিচ্ছে দিচ্ছে। অন এটা কে আসবে এটা মূলত নির্ণয় করা যাচ্ছে না আর কি। এই সময়ের ভিতরে
আপনাদের এই 15 আসনে Dr Shafiqur Rahman জামাতের আমির আর বিএনপি থেকে দাঁড়িয়েছে মিল্টন, এই দুজনের মধ্যে কে জনপ্রিয়তা এগিয়ে আছে বলে আপনার কাছে মনে হচ্ছে?
অন এই ব্যাপারটা আসলে আমি ডিসাইড করতে পারতেছি না কার জনপ্রিয়তাটা ভালো আর কি। দিন শেষে শফিকুল ইসলাম উনি তো ইয়া হিসাবে ইসলামিক দৃষ্টি হিসাবে উনি একটি ভালো লোক হিসাবে দলের প্রধান হিসাবে ওনাকে নির্ণয় করা যাচ্ছে আর কি হিসেবে।
সামনে কোন দলে ভোট দিবেন বলবেন? আপনি কি বিএনপি কে দিবেন না ইসলামিক দলকে দিবেন?
হ্যাঁ, দিলে বিএনপি দিব, ইসলামী দল দিব না।
দিবেন না? কি কারণ?
জি না, না কারণ আছে।
কারণ কি? ইসলামিক দল কি কি বলেন?
মাজার ভেঙে মন্দির উদ্বোধন করে, মাজার ভেঙে মন্দির উদ্বোধন করে।
হ্যাঁ, ও এই জন্য দিবেন না।
জি।
সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পাবো?
নতুন দলের দেখতাম স্যার, বহুত দলে তো দেখছি বর্তমানে।
এইখানে বিএনপির তরফ থেকে মিল্টন আর জামাতের তরফ থেকে জামাতের আমির Dr Shafiqur Rahman, এই দুজনের মধ্যে কে এগিয়ে আছে?
এগে মিল্টনে আছে বর্তমানে।
আপনি ভোট দিবেন কোন দলে?
বিএনপি।
নতুন চাইলেন?
নতুন দল আবার আপাতত চলতেছে, বেশ চাইতেছে, যেতে দাও।
বিএনপি নতুন দল?
না, পুরান দল নাই এটা।
তাহলে বলেন নতুন দল চাইতেছেন,
নতুন দল তো বেশ চাইতে মই মুরব্বীরা।
বিএনপি ক্ষমতা আসলে দুর্নীতি মুক্ত হবে
চাঁদামুক্ত হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, মুক্ত হবে।
এই অঞ্চলে কি জামাতের ভোট বাড়ছে না কমছে?
বিগত দিনে যেরকম ছিল এরমই, এখন বিএনপির ইনশাল্লাহ জোয়ার।
আচ্ছা, আপনি কি মনে করেন?
ভোট অন দেখি, অন আসুক, অন আল্লাহ বাঁচা রাখি, অন কোনটাতে ভোট দিই।
মানে এখনো বলতে পারতেছেন না।
না।
ইয়াংদের জীবনের প্রথম ভোটটা কোথায় যাবে?
ইয়াংদের আমার জীবনের ভোটটা আমি গ্রামে ভোটার হইনি বিগত 17 বছর আওয়ামী লীগের আমলে, এখন ভোটার হয়েছি, এখন ভোটটা বিএনপিতে দিয়ে দিব। এই 14 নং ওয়ার্ডের ভোটার আমি, এই ঢাকা 15 আসনের যে সব ডক্টর ঢাকা-১৫ আসনে যে বিএনপি প্রার্থী দিছে শফিকুল ইসলাম মিল্টন, তাকে আমি ভোটটা দিতে চাই।
14 নং না 15? এই
ঠিক আছে,
আচ্ছা, আমরা একটু জানতে চাচ্ছি ইয়াংদের কাছে যে বিএনপি যদি ক্ষমতা আসে বাংলাদেশ থেকে দুর্নীতি এবং চাঁদা দূর হবে?
দুর্নীতি চাঁদা আমরা এটা আশা করতে পারি, যদি না করে তাইলে ওই ফ্যাসিবাদের মতো আবারও বিএনপিকে মানুষ হটিয়ে দিবে, সাধারণ জনগণ আমরা হটিয়ে দিব আবার। ঠিক আছে, এটাই আমরা আশা করি।
আমার তো মনে হয় জামাত আসলে এটা থেকে মুক্তি পেতে পারি।
কি কারণে মনে হচ্ছে?
কারণ এর মধ্যে দুর্নীতি নাই।
এই ঢাকা-১৫ আসনে জামাতের প্রার্থী ডক্টর শফিকুর রহমান, বিএনপির প্রার্থী মিল্টন, এর দুজনের মধ্যে কে জনপ্রিয়তা এগিয়ে আছে বলে আপনার মনে হচ্ছে?
আমরা তো আর এইসব নিয়ে খোঁজ খবর রাখি না, জব করি তো এইসব নিয়ে খবর রাখার মতো সময় আমাদের নাই।
ভাইয়া, আপনি কি মনে করেন এবং সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা একটি দুর্নীতিমুক্ত দেশ পাবো?
আসলে জামাত আসলে অনেক ভালো হবে।
এই 15 আসনে কার জনপ্রিয়তা বেশি?
এই জামাতেই বেশিরভাগ, জামাতে ভোট দেবো।
কোন দলটি ক্ষমতায় আসলে আমরা একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারি?
বিএনপি।
বিএনপি আসলে কি চাঁদা এবং দুর্নীতি দূর হবে?
ইনশাল্লাহ।
আমি তো দেখতেছি না বর্তমানে কোনো দল ভালো আছে যে দুর্নীতি করতেছে না।
কোন দলটি আপনারা চান সামনে?
চান্স দিলে আপাতত তো জামায়াত ছাড়া তো আর কোনো দল দেখা যায় না, তাছাড়া তো সবাই দুর্নীতিবাজ।
সামনে কোন দল ক্ষমতা আসলে বাংলাদেশের মানুষ একটি দুর্নীতি এবং চাঁদামুক্ত দেশ পেতে পারে বলে আপনার মনে হয়?
যে কোনো দল ক্ষমতায় আসলেই দুর্নীতি দুর্নীতির মতো থাকবে, অপশাসন অপশাসনের মতো থাকবে। নির্বাচনটা একটা খোলস, অন্যান্য দলগুলি একটা রাস্তা তৈরি করার জন্য নির্বাচন নির্বাচন চিৎকার করে মারা যাচ্ছে।
তাহলে আমাদের দেশটাকে ভালো করার জন্য আমাদের করণীয় কি?
কোনো কিছু করেই আমাদের দেশকে ভালো করা যায় না। 18 কোটি লোক সৎ হয়ে যাক, দেশ এমনিতেই ভালো হয়। যে সমস্ত দেশ ভালো হয়েছে তারা দেশের সার্বিক জনগণ সার্বিক প্রকারে প্রচেষ্টা নিয়ে দেশটাকে উন্নত করেছে।
যেখানে দেশ ভালো বলতেছেন যেসব দেশের জনগণগুলো, ওইখানে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সৎ বিদায় সেই দেশের মানুষ সৎ হতে বাধ্য। তাহলে আমাদের দেশটা কিভাবে ঢেলে সাজালে আমাদের দেশ মানুষগুলো সৎ করা সম্ভব?
এমন শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেন যেখানে সততাই হয় শিক্ষা, সেখানে ইমান থাকবে, দুর্নীতির বিরুদ্ধে আমরা কথা বলতে পারবো, সাংবাদিকরা ওপেনলি কথা বলতে পারবে, জনগণ ওপেনলি কথা বলতে পারবে এবং আরেকটা ফ্যাসিবাদ, আরেকটা স্বৈরাচারের সোপান ভিত্তি যাতে তৈরি না হয়। এই তো।